আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে আজকে যারাই আমাদের ভিডিওটি দেখছেন, আজকে বর্তমান আমরা অবস্থান করছি নাটোর জেলার বড়াইগ্রাম থানার অন্তর্গত আহমেদপুর মহিসুন্নাহ হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আমার পাশে যে কোরআনের পাখিগুলো দেখতে পাচ্ছেন, তাদেরকে খুশি করার জন্যই এই মাহে রমজানের একদম শেষ দিকে, মাহে রমজানের একদম শেষ দিকে আমরা বর্তমান অবস্থান করছি। এখানে আজকে বাচ্চাদের হাতে আমরা ইফতারের জন্য বিরিয়ানি পাক করে তাদের হাতে তুলে দিয়েছি। তোমরা সবাই খুশি তো ইনশাআল্লাহ? যাক, আলহামদুলিল্লাহ, ওরা সবাই খুশি। এ পর্যায়ে অত্র মাদ্রাসার মহাতামিম আমার বন্ধুবর মৌলানা জয়নাল আবেদিন ভাইকে আমি অনুরোধ করব একটু সংক্ষিপ্ত, যারাই আজকে এই উত্তম কাজের সাথে অংশগ্রহণ করেছেন তাদের জন্য একটু দোয়া করে দিবেন সংক্ষিপ্তভাবে।
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيدنا محمد وآله وأصحابه أجمعين. يا مولاي كريم، يا الله, কোরআনের পাখিদের, ইয়া আল্লাহ, এই সমস্ত তলেব এলেমের সামনে যে ব্যক্তি ইফতারের ব্যবস্থা করেছে, যে সমস্ত মানুষের মেহনত আছে, আল্লাহ, প্রত্যেককে আপনি উত্তম জাযায়ে খায়ের দান করে দিন।
আমিন।
মাওলায়ে করিম, এই সমস্ত কোরআনুল কারীমের পাখিদেরকে সর্বদাই খেদমত করার মতো তৌফিক দান করে দিন গো আল্লাহ। ইয়া আল্লাহ, দেশ ও কানাসের থেকে যে সমস্ত মানুষ সহযোগিতা করেছে, আল্লাহ, প্রত্যেককে আপনি উত্তম জাযায়ে খায়ের দান করে দিন গো আল্লাহ। ইয়া আল্লাহ, যারা দেশের থেকে এর পিছনে পরিশ্রম করেছে, আল্লাহ, প্রত্যেককে আপনি উত্তম জাযায়ে খায়ের দান করে দিন গো আল্লাহ। খাস করে সর্বদাই নেক কাজের ভিতরে সর্বদাই শরীক থাকার মতো তৌফিক দান করে দিন গো আল্লাহ। ইয়া আল্লাহ, মাদ্রাসার যত হাজত আছে, সমস্ত হাজত আপনি গায়েবী খাজানা থেকে পরিপূর্ণ করে দিন গো আল্লাহ। ইয়া আল্লাহ, মানুষের মন মানসিকতা তৈরি করে দিন গো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের রোজাটাকে কবুল আর মঞ্জুর করে নিন গো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মেহনতটাকে কবুল আর মঞ্জুর করে নিন গো আল্লাহ। সর্বোপরি ইয়া আল্লাহ, আপনার কাছে দরখাস্ত করি, আমাদের যত হাজত আছে, মাদ্রাসার যত হাজত আছে, সমস্ত হাজত আপনি পরিপূর্ণ করে দিন গো আল্লাহ। ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين برحمتك يا أرحم.